আসসালামু আলাইকুম। ইনস্টাগ্রামের last seen hide আপনি কিভাবে করবেন, আপনি কখন অনলাইনে আসছেন সেটাও কেউ জানতে পারবে না এবং কখন অনলাইন থেকে গেছেন সেটাও কেউ জানতে পারবে না। এমন একটা সেটিং রয়েছে যেটা যদি আপনি আপনার ইনস্টাগ্রামে করে রাখেন তাহলে কোনো অবস্থাতে কোনো পার্সন আপনার কখন অনলাইন হচ্ছেন বা কখন অফলাইনে আছেন সেটা কেউ বুঝতে পারবে না। দেন বন্ধুরা, এই সেটিংসটা করার আগে যে কাজটা যে বিষয়টা আপনাকে বুঝতে হবে সেটা হচ্ছে আপনি যদি এই সেটিংসটা আপনার ইনস্টাগ্রাম আইডিতে চালু করে রাখেন তাহলে কোনো পার্সন আপনাকে দেখবে না এবং আপনিও কোনো পার্সন কে কে অনলাইনে আছে সেটাও আপনি কোনো অবস্থাতে দেখতে পারবেন না যদি এই সেটিংসটা আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে আপনি চালু করে দেন। দেন বন্ধুরা, এই কাজটা করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, প্রথমে আপনার ইনস্টাগ্রাম ইনস্টাগ্রামটা আপনি গুগল প্লে স্টোর থেকে প্রথমে আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর আপনি ইনস্টাগ্রামে চলে যাবেন, আপনার ইনস্টাগ্রাম প্রোফাইলে আপনি চলে যাবেন। দেন ইনস্টাগ্রাম প্রোফাইলে আসার পর এখানে আপনি উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট লাইন রয়েছে। দেন আপনি থ্রি ডট লাইনের উপর ক্লিক করে দেবেন। থ্রি ডট লাইনের উপর ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তারপর আপনি স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে আপনি একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন মেসেজ অ্যান্ড স্টোরি রিপ্লেস নামে একটা অপশন রয়েছে। দেন এন এটার উপর আপনি ক্লিক করে দেবেন। মেসেজ অ্যান্ড স্টোরি রিপ্লেস এই অপশনের উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে আপনি অসংখ্য অপশন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন রয়েছে শো অ্যাক্টিভ স্ট্যাটাস নামে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন। দেন এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে এই অপশনটা দেখতে পাচ্ছেন এখানে চালু রয়েছে, এই অপশনটা আপনি অফ করে দিবেন। এই অপশনটা যদি অফ করে দেন তাহলে কোনো অবস্থাতে কোনো পার্সন আপনি অনলাইনে আছেন কি না নাই সেটা কোনো অবস্থাতে বুঝতে পারবেন না, এটা সম্পূর্ণভাবে অফ হয়ে যাবে। মানে যে গ্রিন বাতি বা সবুজ বাতি বা ওয়ান হর্স এগো বা যে ধরনের যে লেখাগুলো আপনার এই ইনস্টাগ্রামে মেসেজের পাশে আপনার বা চ্যাটের পাশে এখানে দেখা যায় সেটা সম্পূর্ণভাবে ব্লক বন্ধ হয়ে যাবে যদি অপশনটা আপনি বন্ধ করে রাখেন ইনস্টাগ্রামে। দেন মাত্র এই অপশনটা বন্ধ করার পর সাথে সাথে কিন্তু এটা এই সেটিংসটা অ্যাপ্রুভ হবে না। এই সেটিংসটা অ্যাপ্রুভ হতে এক ঘন্টা বা এর কিছু বেশি সময় নিতে পারে। দেন আপনি ধৈর্য সহকারে কাজটা করবেন এবং ধৈর্য সহকারে ধৈর্য সহকারে থাকবেন, দেখবেন অটোমেটিকভাবে এই সেটিংসটা অ্যাপ্রুভ হয়ে গেছে আপনার ইনস্টাগ্রামে। দেন বন্ধুরা, এ হচ্ছে আজকে ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।